পুরুষ আর পাঁচজন মহিলাকে প্রকৃতির মাছ খানেতে আর যে তোর সব থেকে বেশি সময় ধরে থাকতে পারবে সে দিতে নেবে পাঁচ লাখ ডলার আমি তোমাদের তিন দিন সময় গুলো সব আমার আর কি <laughs> সামনে শেল্টারটা দেখতে পাচ্ছি ওই দিকে এটা আমাদের শেল্টার সবাইকে এখানে স্বাগত ভাইরা এবং অন্যদিকে কয়েক মাইল দূরে মেয়েরা তাদের ক্যাম্প সেট আপ করার জায়গা খুঁজে পেল এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে এটা বেশ ভালো হ্যাঁ এটা আমাদের স্পট হতে পারে বুঝলে সবকিছু এখন ঠিকঠাক চলছিল কিন্তু আমার অন্যান্য সব ভিডিওর তুলনায় এই চ্যালেঞ্জটা আমার শুট করা সবথেকে নিষ্ঠুর হয়ে উঠবে যদি এখন বেরিয়ে যাই আমার খুব আফসোস হবে এটা খুবই কঠিন হতে চলেছে আমার মনে হলো কিছু যেন এখান দিয়ে গেল ভাই আমরা এখানে একা নই এটা মনে রাখবে দেখাচক আমাদের কাছে কি আছে ফল গ্রানোলা সরস্বতমংশ তুমি পেয়েছো আমি প্রত্যেককে একটা করে জলের বোতল আর কিছু প্রয়োজনীয় জিনিসও দিয়েছিলাম এটা তো অনেক খাবার দেখতে হবে যে এগুলো আমরা কতদিন চালাতে পারবো টেনশন তুমি কি আমাকে শুনতে পাচ্ছো হ্যাঁ আমরা ভালোই শুনতে পাচ্ছি হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি আমি শুধু তোমাদেরকে জানাতে চাই যে এই চ্যালেঞ্জটা কিভাবে এগোবে চ্যালেঞ্জটাকে ইন্টারেস্টিং করতে যদি কোনো একজন এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দেয় তবুও সে তার ভাগের অর্থ জিততেই পারে শুধু এটাই দেখার যে কোন দলের খেলোয়াড় শেষ অবধি টিকে থাকতে পারে তুমি এটা আশা করেন কেউ কখনো করে না এখন তোমাদেরকে ঠিক করতে হবে যে টিমমেটদের সাহায্য করতে তোমরা এখানে থাকবে নাকি খাবার বাঁচাতে তোমরা লিভ করে যাবে এবং এই গোটা চ্যালেঞ্জে মেয়েদের টিম জানতে পারবে না এখনো পর্যন্ত কতজন ছেলে টিকে আছে এবং ছেলেরা জানতে পারবে না যে মেয়েদের টিমে এখনো পর্যন্ত কতজন টিকে আছে এটাই হলো স্ট্র্যাটেজি মজা হবে খাবারটা দুজনের জন্য যথেষ্ট পাঁচজনের জন্য মোটেই নয় আমরা কি একে অপরকে টিকিয়ে রাখতে পারবো সেটাই বুঝতে পারছি আমাদের ব্রিজটা ক্রস করতেই হবে ওখানে গিয়ে যদি কুইট করতে চায় আমি তার বিরুদ্ধে একদমই যাব না কিন্তু আমি তো অবশ্যই যাব একদম হাকডম এততম উইকের পরে মনে হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজি আমাদেরকে স্ট্র্যাটেজি করতে হবে ভাই আমরা কিন্তু একই ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়া ডাল দিয়ে আমরা তাবুকে প্রায় বানিয়ে ফেলেছি মেরা সেটা করছে না আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছিল উপরের দিকে আমি চেষ্টা করছি আগুনটা জ্বালানোর ছেলেদের চলে যাবে আগুন আমাদের যাত্রা এবার শুরু হলো প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে গুড মর্নিং আমাদের আরো কিছু জিনিসপত্র লাগবে চলো আমরা তৈরি করা শুরু করি আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা বেশি ভালো কাজ করছে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি কারণ আমাদের জলের দরকার পরিষ্কার পানি ও জল পেতে ছেলেদের অনেক মাইল পেরোতে হতো পানির অযোগ্য নোংরা জলাভূমির মধ্যে দিয়ে মেয়েরাও জানা এমন কিছুর মধ্যে দিয়ে যায় আমি মিথ্যা বলবো না এই জলটার মধ্যে কিছুই দেখা যাচ্ছে না আমি এই নোংরা জল মোটেই খেতে চাই না আলো দের মাইল দু মাইল হাঁটা এটা সবে দ্বিতীয় দিন এবং অনেক ঘন্টা খোঁজার পরে ছেলেরা অবশেষে জলের উৎস খুঁজে পেল পেরেছি শেষমেশ পেলা তিন নম্বর দিনে ইতিমধ্যেই মেয়েরা তাদের একজন টিমমেটকে এলিমিনেট করবার চেষ্টা করছিল খাবার বাজানোর জন্য যদি আমরা এই চ্যালেঞ্জটাকে জিততে চাই এই কটা খাবার নিয়ে তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয় আমি চাই যে যে কোনো দুজন আমার সঙ্গে শেষ অব দিকটিকে থাকা আমি এবং পুরো দলের কাছে এটা খুব পরিষ্কার ছিল যে সেই দুটো মেয়েকে হবে। ড্রায় জুলিয়া হলেও আমাদের জেতানোর একমাত্র আশা তাই আমরা সবাই ওর পাশে আছি এবং যতটা সম্ভব হয় আমরা করব। এবং অন্যদিকে ছেলেদের এটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না জানি না কি হতে চলেছে না আমাদের মধ্যে সেরকম কোনো প্ল্যানিং আমরা পাঁচজন মানুষই এতটুকু খাবার খাচ্ছি আমার মনে হয় না আমরা শেষ পর্যন্ত পাঁচজন বাঁচতে পারবো চার নম্বর দিনে আমি আর যশ আলোচনা করছিলাম যে আমাদেরকে খাবার আনতে হবে আর বাকিরা কোনো কাজই করছিল না টিজে আর আমি এই ওয়েটগুলো বইছি আমরা টিমের জন্য একটা শক্ত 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 ভিত তৈরি করছি আর ওরা শুধুই আগুনের পাশে বসে মজা করছে ওরা চেয়ে আমরা শুধু কাজ করি আমাদের খাবার কি তৈরি হয়েছে হ্যাঁ কখন তুমি খাবারগুলোর দিকে খেয়াল না কি আমায় করতে হবে নাকি মানে আমি ওরা মিন করে কিছু বলতে চাইনি এই মুহূর্তে ছেলেরা চ্যালেঞ্জের এক সপ্তাহ পার করেনি এবং এর মধ্যেই তারা একটা প্রকৃত টিম হয়ে ওঠার চেষ্টা করছিল আমি এটা ডাইরেক্টলি জশকে বলবো তুমি তো সারাদিন দেখে মনে হচ্ছে কিছুই করছো না আর আমাদের এটা ওটা সেটা করতে কাল ঘাম ছুটে যাচ্ছে সারাদিন ধরে আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে আমি বলতে চাইছি যে ও এইভাবে ক্যামেরার সামনে শুধু শুধু নিজের ক্যালেরিগুলোকে নষ্ট করছে লম্প ঝম্প করে তাই আজকে আমার মনে হচ্ছে যে এই কাজটা আমি আর করতে চাই কি চাই না সেটা আমি সত্যিই জানি না যখন কিছু ছেলের মনে একদমই টেনশন ছিল না মেয়েরা তখন একই কাজ করে যাচ্ছিল তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী খাবারের ভারগুলো একটু কমাতে হবে না কমানো যাবে না এমনিতেই আমাদের কাছে খাবার কম সময় হয়ে গেছে আমাদের জেতার জন্য কাউকে একজনকে এলিমিনেট হতে হবে কাউকে বেরিয়ে যেতে হবে এখানে দুজনের বেশি খাবার আমাদের কাছে নেই আমাদের টিম আলোচনা করেছে যে আমারই খেলাটা ছেড়ে দেওয়া উচিত আমি হ্যানা হেনা বলছি এবং আমি এই গেমটা ছাড়তে চাই ছাত্রদেরকে কোনো কিছু না জানিয়ে আমরা তোমাকে চুপি চুপি এই বন থেকে সরিয়ে নেব তাহলে এটা মনস্টার ট্রাকের সাহায্যে করা যাক ওকে আমরা প্রথম এলিমিনেশনের জন্য ওদের ক্যাম্পের দিকে যাচ্ছি আমি টিমের স্ট্র্যাটেজির জন্যই খেলাটা ছেড়ে দিচ্ছি তার মানে দাঁড়াই বাকি চারজনের জন্য বেশি খাবার চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক তোমাদেরকে কিন্তু জিততেই হবে ঠিক আছে খুব ভালো খেলেছো তুমি এখানে মেয়েরা জিতে যায় তাহলে তুমি এখানে সবথেকে বেশি স্মার্ট হবে তুমি প্রথম বেরোলে কিন্তু এক লাখ পেতেই পারো অনেকেই আমাকে বলেছে যে এই খেলাটা আমি ছেড়ে দেব না নিজেকে ভাগ্যবতী মনে করতেই পারে কারণ পরের দুই দিন ধরে প্রচন্ড ঝড় বৃষ্টিতে দুটো টিমই তাদের ক্যাম্পের ভিতরে থাকতে বাধ্য হয়েছিল এবং খাবার খাওয়া ছাড়া আর কোনো কাজ করতে পারেনি আমরা বেশি দিন আর এইটুকু খাবার নিয়ে চলতে পারবো না তাই দশ নম্বর দিনে আমি একটা টুইস্ট দেব ভাবলাম এটা দশ নম্বর দিন আর তোমরা যদি আমার একটা ভিডিও দেখে থাকো তাহলে জানো এরপরে কি হতে চলেছে এটাকে আরো বেশি চ্যালেঞ্জিং করতে এই ভিডিওতে প্রতি দশ দিন অন্তর ছেলেরা এবং মেয়েরা একে অপরের মুখোমুখি হতে চলেছে এবার কিছু একটা করতে আমরা মেয়েদের কাছে যাচ্ছি হাই এটা ডে টেন তোমাদের কি মনে হচ্ছে তুমি আমাদের ভালো খবর দেবে হতেও পারে ও আমি চাই তোমরা একজন লিডার বেছে নাও এবং একজন ছেলেকেও সম্ভাব্য উইনার হিসেবে হিসেবে বেছে নাও ব্রিজে তোমাদের সাথে এক ঘন্টা পরে দেখা হচ্ছে এখানে এই ভিডিওতে আমরা একটা টুইস্ট আনতে চলেছি দেখা যাক ছেলেরা এখন কি করছে মেন্স ক্যাম্পে তোমাদেরকে স্বাগত তোমাদের তো বেশ অফিসিয়াল মনে হচ্ছে আমি চাই তোমরা একজন লিডারকে বেছে নাও যে এক ঘন্টা পরে আমার সাথে ব্রিজের উপরে মিট করবে সেটা একমাত্র ওই পারবে আমার নিজেকে খুব কনফিডেন্ট মনে হচ্ছে আমার একটু একটু ভয় লাগছে ভিতরে এসো এদের হাটাগুলো কিন্তু বেশ ভালো কনগ্রাচুলেশন 10টা দিন সারভাইভ করার জন্য কি খবর হ্যাঁ আমি ভালোই আছি এবং মনে রেখো তারা জানেই না যে অপোজিট টিমে এখনো পর্যন্ত তো কত জনটি আছে তোমার কি মনে হয় এখন কতজন মেয়ে টিকে আছে হবে হয়তো তিনজন কতজন ছেলে টিকে আছে বলে তোমার মনে হয় আমারও মনে হয় তিনজন মজার বিষয় হলো দুজনেই সম্পূর্ণ রূপে ভুল ছিল এবং কেউই সত্যিটা জানতে পারবে না যতক্ষণ না একটা টিম জিতছে ততক্ষণ পর্যন্ত চ্যালেঞ্জটা সিম্পল তোমাদের ওই টার্গেটে ফায়ার করতে হবে এবং তার ঠিক নিচে একটা পচা খাবারে ভর্তি ব্যাগ ঝোলানো আছে তোমরা টার্গেটে মারলে ব্যাগটা পড়ে যাবে যদি মিস করো ওটাকে অন্যদিকে নিয়ে যাও তাহলে ও কিন্তু সুযোগ পাবে খেলাটাকে জিতে নেবে আমি তীর খুব ভালো চালাতে পারি আমি আশা করি এরপর প্যাট্রিককে পাঠানো হবে আমাকে নয় ফেডারেট অবশ্যই করবে নিশ্চয়ই করবে দেখা যাক কে প্রথমে ফায়ার করে না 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 জ্বলে না আমি তাহলে ঠিক আছে ফায়ার করো শর্ট নাম্বার 1 আমি বাজিয়ে আছি ইরাকিকো কোন তুমি তীর চালিয়েছো কখনো তোলাইনি ও ঠিক আছে আমার তো মনে হচ্ছে সুপার বল দেখছি প্রথমবার তীর চালাচ্ছো

ঠিক আছে তুমি এটা নিতেই পারো এবার তাহলে ছেলেদেরকে দেখাও তোমায় অনেক কিছু খেতে হবে এবং তাড়াতাড়ি আমি লক্ষ্য করেছি তোমরা এটা বলছিলে হ্যাঁ তো দাঁড়ো দাঁড়ো কি বৃষ্টিটা হওয়ার পর আমাদের খাবারের দিকে লক্ষ্য করতে হয়েছিল খাবারগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছিল খাবার আমাদের কাছে এমনিও অনেক কম আছে বেশিক্ষণ চলবে না এই খাবারগুলো তাই আমি ভাবলাম যে আমার চলে যাওয়া ওই সবচেক্ষনি বেরিয়ে যাবে হ্যাঁ যেটা ভালো মনে হবে তুমি চাইলে এখান থেকে বেরিয়ে যেতেই পারো তাই ফেস্টেভেল নিয়ে আর হাক করে ও এখান থেকে বেরিয়ে গেলো মেয়েদের টিমে তাহলে এখন তিনজন মাত্র বাকি রইল যখন ছেলেদের টিমে পাঁচ জনই ছিল আশা করি এই চ্যালেঞ্জটা আমরা ওর জন্য জিতব আর হ্যানার জন্য অনেক খাবার থাকা এবং একজন কমে যাওয়ায় মেয়েদের মনোবল ক্রমশই বাড়ছিল আমার সত্যি মন মেজাজ খুব ভালোই আছে আমরা অনেক চেষ্টাও করে যাচ্ছি আর এই খাবারটা আমাদের অনেক দরকারও ছিল চিয়ার্স গাইস ভালো খেতে যাই হোক এই চ্যালেঞ্জের গতিমুখ ঘুরে গেল যখন টিজি এখানে এলো আমাদের মধ্যে কেউই এই আর্চারি কম্পিটিশনটা খেলতে পারেনি সবাই ভেবেছে যেটা আমি পারি জানিনা এবার কি হবে যখন আমি সুযোগ পেয়েছিলাম তখনই আমার এগো উজ ছিল আমি যখন চেয়ারে বসেছিলাম তখনই আমি তীর ধনুক দেখতে পেয়েছিলাম আমি ভেবেছিলাম যেটা আমি করতে পারবো পরবর্তী চ্যালেঞ্জ আমার হবে মেয়েরা পরের কয়েকদিন অনেক খাবার থাকাটাকে উদযাপন করছিল কিন্তু দুর্ভাগ্যবশত ছেলেরা তখনো মাছ ধরে যাচ্ছে ছিল চলো দেখি কি উঠলো না না ও এই মুহূর্তে তাদের খাবার ক্রমশই কমে আসছিল তাই ছেলেরা আস্তে আস্তে হতাশ হতে শুরু করে দিয়েছিল ভাই ক্যাম আমি কিন্তু তোমাকে পেয়ে এখানে খুব খুশি আমি জানি আমি খুব অলস প্রকৃতির মানুষ কিন্তু আমি এই সব ব্যাপারে আমি মাথা ঘামাতে চাই ক্যামেরার মানসিক চাপ বাড়তে শুরু করে দিয়েছিল এবং স্বামী তার উৎসাহকে বাড়াবার চেষ্টা করছিল 13 নম্বর দিনের সকালে সে তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে একদমই ঘুম হচ্ছে না আমার আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আমি তোমার জন্য খুব প্রাউড ফিল করি ভাই ধন্যবাদ ভাই তুমি খুব ভালো করে খেলবে খেলকে হারানো একটা সত্যি বড় ধাক্কা ছিল আমাদের আজকের দিনটা সত্যি খুব খারাপ যাচ্ছে কিন্তু শুধুমাত্র ছেলেরাই ক্ষতির মুখে পড়েনি আজকে আমাদের টালিয়ার দিয়ে আমরা সত্যি খুব মিস করছি মেয়েদের টিমে কম খেলোয়াড় থাকার কারণে তারা স্ট্র্যাটেজি ইউজ করছিল অন্যদিকে ছেলেরা প্রতিকূলতার সাথে লড়াই করে যাচ্ছিল আমি একদম হেরে গেছি আমি এখানে আসতে পেরে খুশি এটা এটা সত্যি খুব কঠিন আমি জাস্ট একটু ভেঙে পড়েছি তোমার মনে হয় যে তুমি পরের চ্যালেঞ্জটা জিতবে ও না এটা ভাবলেই আমার খুব কষ্ট লাগছে ভাই দেখো একদম তাই তাদের শেল্টারকে আপগ্রেড করতে সাহায্য করবার পরে ছেলেরা ঘুমাতে গেল এবং সকালবেলা রেডিও কল করলো ছেলেরা কি খবর আমি ওয়াকিতে একটা মেসেজ পেলাম আমি তোমায় কিছু কথা বলতে চাই জিমি আমি এখানের মধ্যে কোনো মাছো ম্যান নই কিন্তু এটাও বলতে পারি যে এটা কঠিন ঠিক আছে সবাই চলো তাকে চ্যালেঞ্জ থেকে বার করি আমরা চলো ক্যাম্প থেকে বিদায় নেবার সময় সামি সকলের উদ্দেশ্যে একটা পার্টিং গিফট দিল তুমি টি-শার্টটা চাও আমি টি-শার্টটা নেব ওর পোশাকটাও ও দিয়ে দিল প্যান্টটাও দাও তোমরা তো ওর থেকে সবকিছুই নিয়ে নিলে এই মানুষটা এবার কি যেতে পারবে তুমি এখন যেতে পারো এখন আগের মতোই শেরপা তার মানে হলো ও অফিশিয়ালি এলিমিনেটেড কল ওকে এখান থেকে নিয়ে যাও তাহলে তোমরা এখন তিনজন ট্রেনটাকে কন্টিনিউ হবে দুদিন পরে কি সংখ্যাটা এক হয়ে যাবে একদমই না চ্যালেঞ্জের দুই সপ্তাহের মধ্যেই অর্ধেক প্লেয়ার লিভ করে গেছে আর সময় যত এগোচ্ছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল আমি ট্রাকটাকে দেখলাম যেটাকে তুলছিল আমার প্রথমে খুব হিংসা হলো আমি জানি না শেষ পর্যন্ত থাকতে পারবো জশ কুইট করবে বলে প্রায় সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল কিন্তু ঝড় আসার সাথে সাথে পরিস্থিতি আরো অনেকটা খারাপ হয়ে গেল ও ও ও বৃষ্টি শুরু হয়ে গেল শান্তিতে ঘুমানোর জন্য মেয়েদের ক্যাম্প অনেকটাই উপযুক্ত ছিল কিন্তু অন্যদিকে ছেলেদের ক্যাম্পটা এই বৃষ্টিকে আটকাবার জন্য একেবারেই উপযুক্ত ছিল না আমি এইভাবে সবকিছু শেষ করতে চাইনি এই মুষলধারে বৃষ্টি অনবরত প্রায় দুই দিন ধরে চললো আমার রেইনকোটটা পুরো ভিজে জবজব করছে আমার পেটটা পুরো ভিজে গেছে এবং আমার প্যান্ট পুরো একেবারে ভিজে গেছে আমার মনে হচ্ছে আমার কুইট করা দরকার এখানে বৃষ্টি একটু আগেই থামলো আর ফিডরা আমাদের সবার জন্য কিছু ব্রেকফাস্ট তৈরি করছে আমি বিফ স্টু বানিয়েছি ভালো খেতে আমার মনে হয় ছেলেরাও খাবার এনজয় করছে আমার মনে হয় একদম নয় ব্যাড নিউজ আমার হাতে আমার শত্রু কামড়েছে পয়জন আইভি এটা সারা শরীরে ছড়িয়ে পড়েছে এবং এটা খুবই পেইনফুল আমার মনে হচ্ছে আমার বোধহয় এখানে সময় শেষ হয়ে এসেছে আমরা ছেলেদের থেকে অনেক ভালো স্পটে আছি। হতে পারে। আর আমি তোমাকে বলছি যে আমরা এই খেলাটা জিতবই। তাই বন্ধুরা কথা বলতে চাই। যে জিনিসগুলো আমি করতে চেয়েছিলাম সেগুলো কিছু কিছু সময় আমি করেছি। কিন্তু এখন মনে হয় এটা বেরিয়ে যাওয়ার সময়। আমার মনে হয় যে তোমার কুইট করে দেওয়াই উচিত। আমি তাহলে একটু বেশি খেতে পারবো। আমি জশ আমি মেনস ক্যাম থেকে বলছি। আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়ার সময় এসেছে। তোমরা সবার আশঙ্কা সত্যি করে জশ বেরিয়ে গেল। জশ তুমি ভেতরে ঢুকে পারো আমাদের বেরিয়ে পড়া দরকার এটাই মনে হচ্ছে সত্যি কথা বলতে আমার নিজেদের কারো স্ট্রং মনে আমাদের কাছে টিকে থাকার মতো যথেষ্ট খাবার রয়েছে এবার আমাদের সব চ্যালেঞ্জগুলোকে জিততে হবে এটা একটা সাহসী কথা তাই চলো সেটাকে পরীক্ষা করে দেখা যাক আজকের দিনটা কি চ্যান্ডেলার শুক্রবার এটা ডে টোয়েন্টি তার মানে হল এবার সময় সেকেন্ড চ্যালেঞ্জের অ্যালার্ট অ্যালার্ট ক্যাপ্টেন চুজ করো এবং তাকে ব্রিজে পাঠাও এটা সহজ একটু দেখা তাহলে আচ্ছা ঠিক আছে দেখাতে চাই ও যাই করুক না কেন ও কখনোই জিতবে না যেহেতু তোমরা দুজনেই গতবার আসোনি আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাই যে এই মাঝখানটা পেরোবে সে এলিমিনেটেড হয়ে যাবে তার ফলে তোমাদের টিমের পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হাত ছাড়া হয়ে যেতে পারে তুমি কি মাঝখানটা মার করতে পারবে সেটাই করো দেখা করে খুব ভালো লাগলো আমাদের পুরো টিম তোমাদেরকে ডে তে যখন সব খেলা শেষ হয়ে যাবে তোমাকে এই সময়টা দিচ্ছি বুঝি আমি তোমাকে দিচ্ছি এই সময়টা আচ্ছা ঠিক আছে তোমরা দুজনের সত্যি খুব ভালো আর দুজনের বেশ সুন্দর কূটনৈতিক আলোচনা করছো চলো এবার শুরু করা কিন্তু চ্যালেঞ্জে তোমাদের শেল্টার গুলোকে নষ্ট করে দিয়েছে তাই তোমরা নিজের এই টেন্টের জন্য লড়াই করবে এই টেন্ট গুলো হলো খুব শক্ত এবং ওয়াটার প্রুফ বর্ষাকাল আসছে তাই এটাকে খুব শক্ত করে আটকানো হয়েছে তুমি কি এরকমই কিছু চাইছো মানে আমি এটা নিয়ে নেব কারণ ছেলেরা যদি এটা পেয়ে যায় তাহলে ওরা খেলাটা ছেড়ে দেবে তো পারে তারা থেকে যেতে পারে হয়তো ও এটা খুবই ভালো এটা ডিসিশন নেবার সময় সুতরাং এটা লাস্ট চ্যালেঞ্জের চেয়ে আলাদা কারণ তোমাদের দুটো দলই টেন্ট জিততে পারে আমি ওই তাবুটার মধ্যে থাকবো আমি ওই দিকটায় গিয়ে ভালোভাবে বসবো তোমাদের যেটা করতে হবে

আমার বিশ্বাসই হচ্ছে না এটা তুমি করে ফেলে ধন্যবাদ থ্যাংক ইউ এটা একটা পাগলামি দাঁড়াও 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 এটা আবার কি হলো আমার একার পক্ষে যে তা মনে হয় খুব কঠিন হয়ে যাবে খুবই কঠিন তবে এটা ঠিক যে আমি ওর বেরিয়ে যাওয়ার আগে ওর সাথে দেখা করতে পারছি এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রেন্ট প্রুফ নয় তাহলে কম্পিটিশনটাই শেষ হয়ে যাবে আমার পুরো মুডটাই একদম খারাপ হয়ে গেল ব্রিজে ফিরে ফেডরা যখন তার নতুন টেনটাকে পরীক্ষা করছিল টিজে তখন পিছন থেকে গোপনে সেটা ইনভেস্টিগেট করছিল ভাই এটা হতে পারে না আর যেটা সে পেল সেটা তাকে অবাক করে দিল খুবই অদ্ভুত যে একজনকেই পাঠিয়েছে এই টেনটাকে তোলার জন্য এবার আমি জানতে পারলাম যে একজন মহিলাই বাকি আছে ও আর বেশিক্ষণ টিকতে পারবে না আমাকে এই খবরটা প্যাট্রিককে গিয়ে দিতে হবে প্যাট্রিক তুমি জেগে আছো আমি ওখান থেকে দেখে এলাম আর একজন মাত্রই বাকি আছে সেই বাকি আছে যে তোমাকে ফার্স্ট চ্যালেঞ্জে হারিয়েছিল আমাদের কাছে খাবার কম আছে তুমি এরকম বললে আমার মনে হবে যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি তুমি ট্রেনটাকে প্রেফার করবে নাকি আমাকে টেনটাকে তিজির জন্য দুর্ভাগ্যের বিষয় ব্রিজে সে যে গোপন তথ্য পেয়েছিল সেটা কেবলমাত্র ছেলেদের পরিস্থিতিকে আরো জটিল করলো ও ড্রাই শেল্টারটাকে প্রত্যাখ্যান করেছিল কোন ধরনের মানুষ এমন করে টিজেই করতে পারে ও যদি সেদিন টেন্টটা নিত তাহলে সব সমস্যার সমাধান হয়েছে সবাই জানে আমাদের দিনের শেষে একটা শেল্টার দরকার হয় এবং এদিকে মেয়েদের ক্যাম্পে ফেডরা প্রায় একাই টিমটাকে টানছিল কয়েক ঘন্টার মধ্যেই একটা নতুন টেন্ট সে বানিয়ে নিয়েছিল এটা দেখো দারুণ লাগছে দেখতে সবাই এটা ধারণা করে নিয়েছে যে কে জিততে চলেছে খুব সুন্দর জায়গা এটা কোনো অসুবিধা হচ্ছে না আরো ঘর আছে আর সেগুলো ফেডরাকেও ব্যবহার করব। যখন ফেডরা একটা জায়গা তৈরি করেছিল ছেলেরা তখনও প্রতিকূল পরিস্থিতির মধ্যে থাকলেও ফেড্রার তখনও একজন সঙ্গীর বিশেষ প্রয়োজন ছিল তোমার কাছে ওই টেনটা থাকতেই পারে তাও তুমি একা এই ছেলেদের ক্যাম্পে আমরা যেহেতু দুজন বাকি আছি তাই আমাদের পাওয়ারটা বেশি আর চ্যালেঞ্জ থ্রিতে ওই মেয়েটাকে চলে যেতে হবে ঠিক বলেছো ভাই জুলিয়ার কাছে থাকাটা আমার কাছে খুব আনন্দের বিষয়। এমন একজন মানুষের সাথে আলাপ হয়ে আমার খুব ভালো লাগছে। সত্যি। ছেলেদের কাছে একতা তখন তাদের শক্তি ছিল। আমরা এখন শিকার করতে যাচ্ছি। আমার পাশে একজন শিকারি দাঁড়িয়ে আছে কারণ খাবারের প্রয়োজন। এখান থেকে দূরে যাওয়াটা তাদের আশার থেকেও বেশি কাজ দিল। ধরে নিয়েছি। কষ্টটা বেশ বড়। ছেলেরা যখন ধীরে ধীরে উন্নতি করছিল, ফেড্রাকে তখন একাকিত্ব ঘিরে ধরছিল। আমি এখানে একা থেকে অনেক কিছুই অনুভব করতে পেরেছি। আমি মানুষজনদের সাথে কথা বলা তাদের সঙ্গে হাসি ঠাট্টা করা খুব মিস করি মানে কাউকে জড়িয়ে ধরা সবার সঙ্গে হেসে খেলে থাকা হাই ফাইভ করলে কেমন হয় এই সময় ফেডরা এতটাই একা হয়ে পড়েছিল যে ও নিজের সাথেই কথা বলছিল যখন ছেলেদের বন্ধুত্ব ক্রমেই বেড়েই চলেছিল দেখো এটা তোমার মতোই লম্বা ভাইয়ের সাইজটা দেখো শুধু আমার মনে হয় এটা পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা সরি ছ ফুট ইঞ্চি আজকে চ্যালেঞ্জের জন্য আমি খুব এক্সাইটেড আমি নিশ্চিত যে আমাদের টিমই জিতবে

আমি এখানে তোমাকে দেখে সত্যি হয়ে যাচ্ছি হ্যাঁ তোমরা দুজনে চ্যালেঞ্জটা কি সেটা শুনতেও প্রস্তুত यस ঠিক আছে তাহলে বলি আমাদের প্রত্যেক ক্যান্ডিডেট স্টেন্ডেড ফ্যামিলিরা এখন এই চ্যালেঞ্জের মধ্যে আছে কিন্তু তারা আছে ওই অপর প্রান্তে এবং তোমাদের কাছে একটা চয়েস দেওয়া হলো তোমরা কি তোমাদের ফ্যামিলিকে দেখতে চাইবে নাকি তোমাদের ক্যাম্পের বাকিরা তাদের ফ্যামিলিকে দেখতে পারবে তুমি জানো আমার একটা ছেলে আছে আর আমি সত্যি ওকে দেখতে চাই তাই আমি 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 নিজেকে চুজ করব। ফেট্রা এখানে একটা অভিনয় করলো যেহেতু প্যাট্রিক জানতো না যে মেয়েদের ক্যাম্পে আর কতজন আছে তুমি কি বলতে চাও তুমি কি তোমার ক্যাম্পটা বেছে নেবে নাকি নিজেকে বেছে নেবে আমার আমার বাচ্চাগুলোকে দেখতে ইচ্ছা করছে জিমি আমি আমাকেই চুজ করছি ওকে ডিসিশন নেওয়া হয়ে গেছে হেলিকপ্টার নিয়ে এসো এবং তার সাথে ওদের আমি আমার মাকে মিস করেছি আর আমার ছেলেকেও খুব মিস করেছি আমার পরিবার যার জন্য আমি মেনলি এখানে এসেছি এবং যাদের জন্য আমি এখানে এখনো অব্দি টিকে রয়েছি তাদের আর দশ দিনের মধ্যে দেখতে পাবো আমি এখানে বসে আছি আমার কিচ্ছু ভালো লাগছে না আমি আজকে সব থেকে বেশি খুশি হলাম আমি আমার বাড়ির লোকদের এতদিন পর কাছে পেলাম খুব ভালো লেগেছে যে আমার ছেলেও এতদিন পরে এসেছে আর লিঙ্কন দেখার পর আমি সত্যি বাড়ি যেতে চাই এখন আমি কোথাও যাব না আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম প্যাট যখন নিজের ফ্যামিলিকে দেখতে গেল আমি লকডাউন লোডেড চ্যালেঞ্জ এর জন্য কিন্তু ওর মধ্যে একটা বিশ্বাস ছিল যে ওকেই খেলাটা জিততেই হবে অবভিয়াসলি আমি এখনও অবধি এখানে টিকে রয়েছি তার কারণ আমি ওকে বিশ্বাস করি একটা স্ট্রং এন্ড গুড ফ্রেন্ডশিপ থাকলে আমরা অনেক দূর যেতে পারি কিন্তু একা একা সেটা অতটাও করতে পারা যায় বলে মনে হয় না আমার এটাই আমার বক্তব্য এবং সাথে কেউ থাকাটা যেমন একাকিত্ব কমাতেও পারে তেমন একা থাকারও বিশেষ সুবিধা আছে আমি জানি না আমি এত কিছু খেতে পারবো কিনা আমার কাছে এখন যথেষ্ট খাবার আছে খাওয়ার জন্য আমি আর ছেলেদের ক্যাম্পে যাবই না এবং যেহেতু লড়াইটা ছিল খাবার এবং একা না থাকার মধ্যে তাই রাত নেমে আসার পরে ছেলেদের ক্যাম্পে নিমন্ত্রণ ছাই একজন বিশেষ গেস্টে উপস্থিত হল ওটা কি ছিল ওখানে কিছু একটা আছে ও কোনো আওয়াজ করবে না সকালের আলো যখন ফুটলো টি যথেষ্ট সাহসী ছিল তাই সে খুঁজে দেখবার চেষ্টা করলো আওয়াজটা কোথা থেকে আসছিল আমার মনে হয় এখানে কোনো ভাল্লুক এসেছিল আমাদের ট্রেল ক্যামেরাতে দেখা গেল যে ছেলেদের ক্যাম্পের ঠিক পিছনে একটা ভাল্লুক এসেছিল যা যে কোনো সাহসী মানুষকেও ভয় পাওয়াতে পারে গতকাল রাতে একটা ভাল্লুক এসেছিল আমি নিজের চোখে দেখেছি যদিও এখানে থাকার বিষয়ে প্যাট্রিক গতকাল কনফিডেন্ট ছিল আমি কোথাও যাব না কিন্তু গতকালের ঘটনা তাকে অন্যরকম ভাবতে বাধ্য করেছিল তুমি হয়তো আমার পরিবারকে দেখোইনি নি ওই ভাল্লুকটাকে দেখে আমি রিয়েলাইজ করেছি যে আমি এত বেশি দিন ধরে বাইরে থাকিই না কখনো এটা যেন একটা ব্রেকিং নিউজ আমি একজন ডিজে ইও টিজে আমাদের কথা বলা দরকার এই কেমন আছো আমি আর টিজে এই নিয়ে আলোচনা করছিলাম যে যা খাবার আমাদের কাছে আছে আমি যদি এক্ষুনি ছেড়ে যাই টিজে দিন টিকে থাকতে পারবে ও আমায় বলছিল আমি তোমাকে বিশ্বাস করি আর আমি এখন এখান থেকে চলে যাচ্ছি হ্যাঁ আমি জানি ও এটা করতে পারবে প্লিজ আমাকে একবারই টকিটা দাও আমি ম্যান ক্যাম্প থেকে প্যাট্রিক বলছি আমি এই আমার সাথে তাই ভাবলাম নিয়ে যাই দারুণ দৃশ্য তুমি যদি জঙ্গলের মধ্যে থাকতে ভালোবাসো তাহলে এর থেকে ভালো পরিবেশ হতেই পারে এসব কি না আমি ভাবলাম এখান থেকে কিছু উড়ে গেল তুমি ওয়াকিতে বললে তুমি এখান থেকে বেরিয়ে যেতে চাই যাতে ও খেলতে পারে যা খাবার আছে ও রেকার হয়ে যাবে আমি কি দেখতে পারি কতটা খাবার আছে ও হ্যাঁ নিশ্চয়ই চলো ওই দিকতে চলো আর যেহেতু ও এখন লিভ করছে তোমার কি মনে হয় এই খাবারে তোমার কতদিন চলবে এটা একমাত্র আমিই নিয়ে যাব ওই ডে 60 চ্যালেঞ্জ 6 দিন তোমার কি মনে হয় কতজন মেয়ে এখান থেকে চলে গেছে চ্যালেঞ্জ 5 এটা ওভার হয়ে যাবে আমার পুরো বিশ্বাস ও 13 দিনের আইসোলেশনে ছিল আমি সবে শুরু করেছি আমার কাছে সুযোগ আছে আমি এখানে একা এখন যেহেতু দুটো ক্যাম্পেই একজন করে সারভাইভার রয়েছে তাদের দুজনকেই আগামী কয়েকদিনের জন্য একাকিত্ব কাটাবার উপায় খুঁজে বের করতে হবে তাই যখন টিজে খাবার জোগাড় করবার জন্য শিকার করতে বের হলো মাছটা বেশ বড় ফেড্রা তখন পোষ্য প্রাণী খোঁজার চেষ্টা করছিল লিটল প্রিন্সেস শার্লি ফেড্রা বা টিজে কেউই হাল ছেড়ে দেবার জন্য প্রস্তুত ছিল না তাই তারা দুজনেই ডেফোর্ট দ্বীপে পৌঁছে গেল যার মানে হলো আরেকটা চ্যালেঞ্জ তোমাদের স্বাগত আরো দশটা দিন কেটে গেল সত্যি এটা দারুণ ছিল যে তুমি পুরো সময়টা একা কাটিয়েছো কিন্তু তুমি এটাকে কিভাবে প্ল্যান করলে আমাকে হারিয়ে দেওয়ার কারণ আমাদের কাছে অনেক খাবার ছিল এইটি ডেজ সার্ভাইভ করার আমার বাড়ি ফেরারও কোনো চিন্তা নেই আর সব বড় কথা আমরা ক্যাম্পে খুব মজা করেছি কিছু করার নেই না কারণ আমি সব জিনিস একদম পছন্দ করি না ভাবতেও চাই না যে আমার হাতে নাইনটি ডেজ সময় আছে ব্যাগে এতগুলো খাবার আছে টোয়েন্টি ডেজ বা থার্টি ডেজ ধরে তুমি এখানে থাকতে চাও লিঙ্কেনের কি হবে আর কি